Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। আমরাও ভালো আছি, শীতের আমেজ পড়ে গেছে, ভালো তো আমাদের থাকতেই হবে বলো। দুদিন দু বছর এই দু মাসের সুখ আর কি, তারপরেই আবার ঘাম, আবার যাই যাই রব, আবার ওরে বাবারে এসি চালারে এসি চালারে, ওই তো চলতেই থাকে। তবে এবারে চেষ্টা করছি মেয়ের কাছে চলে যাব গরমকালটা, মানে জুন মাসটা, নাতনির স্কুলে ছুটি পড়বে, স্কুলে ছুটি পড়লে অতদিন থাকতে পারবো না নিজের বাড়ি ছেড়ে, অন্তত পনেরো কুড়ি দিন চলে যাব।
May June.
তা এইটাই এখনও পর্যন্ত মনস্থির করে রেখেছি, কিন্তু মানুষের জীবন তো বলা যায় না। তা যাই হোক, সেই করা আজকে আমি প্রথম রান্না করছি, এই যে যেটা আমি শান্তিনিকেতন থেকে এই হানিকম ননস্টিক যে কড়াই কড়াটা কিনে এনেছি সেইটাতে আমি রান্না করব আজকে। প্রচণ্ড ভারী, হ্যাঁ প্রচণ্ড ভারী।
ইন্সপিরেশন সর্বানিদি।
আর সর্বাণী তোমাকেও দেখিয়ে দিলাম, তুমি আমায় বলো, আমি অবশ্যই তোমাদের কথা রাখবো না। আর কার আমার আর কে আছে বলো? তোমরাই ভালো ভালো কমেন্ট করো, তোমরাই পাশে থাকো, তোমরাই এনার্জি ফিরিয়ে দাও, সব কিছু নিয়েই তোমাদের সঙ্গেই পথ চলা। তা এটা করছি আজকে, তেমন কিছু না, একটু পালং শাক চচ্চড়ি করবো। এটাতেই স্টার্ট করি পালং শাক চচ্চড়ি দিয়ে। আর দাদার মাছের হলুদ ঝোল হয়ে গেছে এইখানে, এই যে চারা মাছ এনেছে, এই যে একটু দেখো, হ্যাঁ এই যে চারা মাছ এনেছে, চারা মাছের দাদার হলুদ ঝোল হয়ে গেছে। আচ্ছা, হাফ ভাত হয়ে গেছে। এখানে ডিম আলু সেদ্ধ দিয়েছি, ডিম আলু সেদ্ধটা কি করবো জানি না, দিয়ে রেখেছি আর কি। আমরা তো প্রতিদিন ব্রেকফাস্টে ডিম খাই, সেটা তোমরা জানো। আর এই আজকে রান্না, ও ডাল করতে হবে, তাহলে আগে ডালটাই করে নিই। চলো ডালটা বার করে আনি। হঠাৎ মনে হলো আরে ডাল করতে হবে তো, কালকে মুসুর ডাল সেদ্ধ খেয়েছিলাম না চিকেনের সঙ্গে, তা একটু ডাল সেদ্ধ করে আমি ফ্রিজে স্টোর করে রেখেছিলাম যাতে সকালবেলা উঠে অসুবিধে না হয়। যেমনি মনে পড়েছে ছুটেছি গিয়ে আগে ডালটাই নিয়ে এসে এই দেখো ডালটা করে দিলাম। আর এখন ধনে পাতা ফনে পাতা আছে তো, ডালটা খেতে খুব ভালো লাগবে। এই যে মুসুর ডাল, একদম পাতলা করে মুসুর ডাল করেছি।
এরম পাতলা মুসুর ডাল খেতে কে কে ভালোবাসো বলো, গন্ধরাজ লেবু দিয়ে।
আমাদের মেনুটা বলে দাও।
হ্যাঁ বলে দিয়েছি, আলু সেদ্ধ
মানে আলু ভাতে,
আর হচ্ছে মুসুর ডাল, পালং শাক চচ্চড়ি, আর এদিকে মাছ।
মুসুর ডাল, পালং শাক চচ্চড়ি, মাছের হলুদ ঝোল।
এই হচ্ছে মেনু। ডিম আর আলু, এই যে ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে। দেখি ব্রেকফাস্টেও হতে পারে, দেখছি কি করা যায়।
ব্রেকফাস্টে খাওয়া হবে।
এইটা করা আছে, এবার পালং শাকটা করে দেবো, ডালটা একটু ফুটে উঠলেই। আর এতে একটু কাবলি ছোলা ভিজিয়েছি সকালবেলা, একটুখানি ওই আলু কাবলির মতো করে ভাবছি ওইটা আজকে দেবো। রোজ ওই ওটস কলা ফলায় ওটস ফোটস খায়, কলা তো খেতেই হবে, কলা আর ডিম সেদ্ধ মাস্ট, তার সঙ্গে অল্প একটু করে আলু কাবলির মতো করে নেবো। এতে বড় বড় যে ছোলাগুলো ওইগুলো ভিজিয়েছি। আচ্ছা, আর হচ্ছে এই গেল। রাত্রিবেলা যদি ছোলা বেশি থাকে, থাকবে, এক প্রেশার কুকার সেদ্ধ করেছি, তাহলে একটুখানি ছোলার মানে কি বলবো ঘুগনি টাইপের আর কি একটু করে দিলে, কাবলি ছোলার ঘুগনি আর কি, তাহলে ওটাও রুটি দিয়ে ভালো খাওয়া যাবে। দেখো ডালটা কিন্তু ফুটে গেছে। বন্ধুরা নতুন কড়াই বেশ সুবিধে হচ্ছে গো, একদম পড়ে না, হ্যাঁ দারুণ কড়া। কেন এতদিন কিনিনি কে জানে, মানে বলে না যখন যেটা সময় হবে তখন ঠিক সেটাই হবে। তা এই, এই আমার পালং শাক চচ্চড়ি হয়ে গেল। আমি ভীষণ ভালোবাসি জানো তো, একটু ধনে পাতা আর টমেটো দিই আমি পালং শাক চচ্চড়িতে,
না, যে কোনো ডাল, পালং শাক চচ্চড়ি, একটু আলু ভাতে মানে ফাটাফাটি খাওয়া।
আর এই বড়িও দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর খুব আমার রান্না করে এটাই সুবিধে হচ্ছে। আর সব থেকে বড় কথা যেটা, ওই আপ্পাম মেকারের আপ্পাম মেকারটা তো ফেলে দিয়েছি সেদিন ওই রকম কাণ্ড হলো বলে। ও ঢাকাটা বলেছিলাম না রেখে দিয়েছি, দেখো একদম সেম সেম ঢাকা, সুন্দর হয়েছে না? এই একদম সেম ঢাকাটা, আপ্পাম মেকারের ঢাকাটা তা দারুণ হয়েছে। এখন তাই দাদাকে বলছি এতদিন কেন কিনিনি এই জিনিসটা, মাজতেও কষ্ট নেই, একটু সাবান বুলিয়ে দিলেও মানে সঙ্গে সঙ্গে মাজা হয়ে যাবে। তারপরে এত ওয়েট করাটার গরম হয়ে গেছে। যাই হোক তোমাদের সঙ্গে নিয়েই করলাম, যেহেতু নতুন জিনিস।
আমার বলি না, আমার লোক দেখানো না, এগুলো আমার বন্ধুদের সঙ্গে নিয়ে আমি এগুলো করতে মানে ইচ্ছা করে। তোমাদের মনে আছে যারা আমার পুরনো বন্ধু, আমার ওই অত বড় বাড়িতে আমার স্ট্রোকের পর তো আমি দুতলায় উঠতে পারতাম না, আমাকে বারণ করেছিল। আমি যেদিন একতলায় থাকতাম আমি, এবার যেদিন আমি দুতলায় উঠেছিলাম, আমার সেই ভিডিও করা আছে, তোমাদের সঙ্গে নিয়েই আমি দুতলায় উঠেছিলাম। হ্যাঁ, মানে আমি ওই ফেক ফেক ব্যাপার নিয়ে ভিডিও করতে পারি না, আমার যেন মনে হয় আমি আমার ফ্যামিলি মেম্বারদের ঠকাচ্ছি। তা দেখো এইটা করলাম, তোমরা নিশ্চয়ই খুশি হয়েছো। যদি সময় সুযোগ হয় তোমরাও এরকম কিনে নিও, খুব উপকারী জিনিস এটা। তা আমাকে সর্বাণী বলেছিল করে দেখো ভীষণ উপকার পাবে, তা আমি তোমার কথা শুনেও আরম্ভ করে দিলাম। পালং শাক চচ্চড়ি হয়ে গেছে, থাক চাপা দেয়া। এবার আমরা চাটা খাই। চায়ের পার্ট হচ্ছে দাদা, সকালবেলা বিকেলবেলা চাটা দাদাই করে। তা চাটা দাদা রেডি হয়ে গেছে মোটামুটি, চাটা খেয়ে আসি, তারপরে আবার আসছি।
নিজের ঘরের জানলা থেকে চা খেতে বসার আগে মা গঙ্গার এই অপরূপ স্নিগ্ধ রূপ মনে হলো তোমাদের একটু দেখাই, তাই ক্যামেরাটা খুলে ফেললাম। সূর্যের রিফ্লেকশনে যে চিকচিকিনি ব্যাপারটা রয়েছে সেটা একটা আলাদা অমোঘ সৃষ্টি করছে, যেটা তোমাদেরকে দেখালে আমাদের দুজনেরই অনেকটা তৃপ্তিবোধ হবে। তাই তোমাদেরকে ক্যামেরাবন্দি করে সাক্ষী রাখলাম। সঙ্গে থেকো, পাশে থেকো, আমরা যেন জনম জন্মান্তর ধরে যতদিন বেঁচে থাকবো, নিঃশ্বাস পড়বে, তোমাদের নিয়ে পথ হাঁটতে পারি, এটাই আমাদের অঙ্গীকার।
দেখো বন্ধুরা, সব কিছু রান্না বান্না হয়ে গিয়ে এইবার ডাস্টিংয়ে লেগেছি, কারণ বেডরুম আর মেয়ের ঘরটা দাদা করে দিচ্ছে, আর আমি বলছি এইটা করছি আর বাইরের ঘরটা করে দেবো। রান্নাঘরটা দাদাই করবে, এমনি পরিষ্কার আমিই করি। ওই ওপরের দিকটা বলি না হাত লাগে না, আমার হাত যায় না, যার জন্য ওপরের দিকটা আমি ডাস্টিংটা করি। এটা আমাদের রোজের কাজ। আর ওদিকে হচ্ছে দিদি মুছছে, ফ্লোর মুছছে। তা মানে তিনটে লোক তিন রকম নেতা ঝ্যাঁটা নিয়ে ছোটাছুটি চলছে। আর এই ফুলটা দেখো, আমি সব এই কালারের যত ফুল আছে সব নিয়ে এই ফ্লাওয়ার ভাসটাই রেখেছি। এবং এই বাঞ্চটা কি আই ক্যাচি লাগছে না, দারুণ আই ক্যাচি লাগছে। তা আমি এইটাকে এই এই কর্নারটায় রেখে দিই, দারুণ লাগছে। তবে একটা শোপিস আমি দেখেছি, বড্ড দাম, যার জন্য কিনতে পারছি না। দেখি কোনোদিন তো কোনোদিন কিনবোই, এটা তো ঠিক। আর কাজটা সামলে নিই। আর ওই যে আমার দিদি ফুলকুমারী দি, আমাকে বলে ফুলকুমারী, ওই যে ওই যে
দিদি মুখ দেখাও।
গুলের ছাপ উঠে যাবে।
তা দিদি খুব হাসি খুশি, খুব গল্প করতে ভালোবাসে। তা যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম। ব্যাস,
লটের যে ক্যানিং স্ট্রিটের ফুল সেটা হচ্ছে এইটে, এই বাঁশটা ওয়ান্ডারফুল।
কি ভালো কোয়ালিটি ওই ভদ্রলোকই দিয়েছে।
এও বিদেশি, কিন্তু যেটা কিনা আনা হয়েছে সেটা কিন্তু মানে হাই প্রোফাইল, মানে খুব কস্টলি এবং ভালো। এবং এটা এটাও ভালো, কিন্তু ওর মতন অত সুন্দর নয়।
না না সুন্দর, দেখো পুরনো,
সুন্দর কিন্তু quality quality of material is ওটার অনেক বেটার, যার জন্য দামও বেশি।
না না আর পুরনো হলে তো একটু কতবার কাঁচাই হয়ে গেছে, পুরনো হলে তো একটু।
হ্যাঁ, বাড়তি নিয়ে কাঁচা হয়ে গেছে।
হ্যাঁ, আর আমি সবসময় এইসব ফুলগুলো না শ্যাম্পুর জলে ভেজাই, তোমরাও শ্যাম্পুর জলে ভেজাবার চেষ্টা করবে। ওই ফুল দেখো, একটা জিনিস আমি ভাবি ফুল সৌন্দর্যের জন্য রাখা হয়, এবার সেটা নোংরা ফোংরা হয়ে যদি ঝুল টুল হয়ে থাকে সেটা মোটেই ভালো লাগে না। অনেক বাড়িতে গিয়ে কিন্তু আমি দেখেছি ফুল আছে কিন্তু প্রচণ্ড নোংরা সেই সব ফুলে, একদম সেটা ঠিক না। এই শ্যাম্পুর জলে একটু মেখে দেবে, দারুণ পরিষ্কার হবে।
নতুন ফুলটা এইখানে রাখা হয়েছে কেন না, রান্নাঘরের এখন পরিস্থিতিটা ঠিক প্লেস করার মতন নয় এবং তেল ছিটে লেগে যাবে, সেই কারণে সোফাতে রেখে দেওয়া হয়েছে। এবং সব ঘর গোছানো হয়ে গেলে ওটা ওখানে আবার যথা জায়গায় প্লেসিং হয়ে যাবে। তোমাদের সেটুকুও দেখিয়ে রাখলাম।
শুভ বিকেল বন্ধুরা, এখন ঠিক একদম পাক্কা ছটা বাজে। ওই যে আবার বেরোতে হবে, দাদার আবার আরম্ভ করেছে, ঘুম থেকে উঠবে, চাটা করবে, করার পরই চলো চলো বেরিয়ে আসি বেরিয়ে আসি করবে।
চলো বেরুস করে আসি।
ওই এক ঢঙের কথা আমার নাতনি এটা বলে আর কি, দাদা বেরুস যাব, সেইটাই দাদা কপি করে নাতনিকে। তা যাই হোক, তবে একটু ফল খেয়ে নিই। আমি এই সময় রেগুলার ফল খাই না, বড্ড খিদেও পায়। আর আমার এটা অনেক দিনের অভ্যাস, ছোটোবেলা থেকে অভ্যাস বলবো না, অনেক দিনের অভ্যাস এই সময়টা ফল খাওয়া। চা খেয়েছি প্রায় তোমাদের পৌনে পাঁচটার মধ্যে চা ফা খাওয়া হয়ে গেছে। এই সময় ফল খাবো। একটা দেখো, এইগুলো না নাসিকের পেয়ারা, কি বিশাল বিশাল পেয়ারাগুলো দেখো, কাটতেও ভয় লাগছে বাবা। আর সেই দিন আমার হাত কেটে গেছে, একদম ফালা ফালা হয়ে গেছে আমার হাত কেটে, ব্যথাও হয়েছে জানো তো, বঁটিতে কেটেছে তো। আর এই এই যে এখন খুব দেখবে এই লাল লাল এই আঙুরগুলো উঠেছে, এই আঙুরও দাদাই এনেছে, অনেক খাওয়াও হয়ে গেছে। আমি আঙুর খেতে অসম্ভব ভালোবাসি, এমনি আমি ফলটাই খেতে ভালোবাসি, যে কোনো ফল খেতে খুব ভালোবাসি। আর এতে এই যে বিট নুন, এই যে বিট নুনও আছে, এই দিয়ে দাদাতে আমাতে এখন বসে বসে ফলটা খাই, খেয়ে তারপরে বেরোবো, টুকটাক কাজ নিয়েই বেরোবো। ওই যে চলো বেরুস করে আসি। এটা হচ্ছে আমার নাতনি সবসময় বলবে দাদা বেরুস যাবো, সেই দাদা দাদা নকল করে ওকে। আর এই দাদার হচ্ছে এই যে কুলেখাড়া পাতার জল, তোমাদের বলি না প্রেশার কুকারটা কালো হয়ে গেছে কুলেখাড়া পাতার জল করে করে, তাই এই কুলেখাড়া পাতার জল আমরা খেয়ে নিই। হ্যাঁ, খেয়ে নিয়ে বেরোবো। বন্ধুরা এই বেরিয়ে পড়েছি, একটা স্টোল নিয়েছি, বাইকে যাব তো খুব হাওয়া লাগে। আর তোমাদের দাদা দেখো এই ওয়েলকামটা পাল্টে দিয়েছে, আগে একটা বেগুন টাইপের welcome ঝোলানো তা প্যান্ডা প্যান্ডা টাইপের একটা welcome লাগানো থাকতো, এখন দেখো welcome home, এটা নতুন এনে দাদা লাগিয়েছে, ভারী সুন্দর হয়েছে, আমার বেশ পছন্দ হয়েছে। তা এইটা দাদা লাগিয়েছে, আমি জানিও না বসে বসে কখন কি করে ভগবান জানে। চলো ঘুরে আসি। বন্ধুরা এই বাড়িতে ফিরলাম, এই খুব অ্যাড দিচ্ছে আপনা মাঠের, তা একদম অ্যালকপ থেকে বেরিয়ে আপনা মাঠ হয়েছে। তা দাদাকে বললাম চলো তো আপনা মাঠে কি পাওয়া যায় টায় যায় একটু দেখি, ওই মাসের বাজারে সব পাওয়া যায় আর কি। তা কিছু জিনিস ওখান থেকে নিয়ে এলাম, যেমন এই দই, আমি দই বসাই ঘরে, হ্যাঁ এই দইটাতে বসালে খুব সুন্দর হয় আর কি দইটা। তারপরে একটুখানি ডাল, কলা, এই বিউলির ডাল ধোসা করবো একদিন। আচ্ছা, তারপরে হচ্ছে একটা নুনের প্যাকেট, ঘর মোছার জন্যে শ্যাম্পু। আচ্ছা, এইটা আমার খুব প্রিয়, খুব ফেভারিট একটা ফ্রুটস, এই যে এ কি বলে এটাকে, ওই খেজুর।
খেজুর, ডেটস, আরবিয়ান ডেটস, লায়ন
হ্যাঁ, তা এটা লায়নের একটার সঙ্গে একটা ফ্রি দিচ্ছে, মানে ব্যাপারটা তা নয়, ওই দাম ফাম ধরেই নেয় বোধ হয়।
লেখাই আছে buy one get one free.
দুশো কত টাকা দাম নিল, বারো টাকা না কত দাম নিল, দুশো বারোতে দুটো দু প্যাকেট।
দুশো বারো।
আচ্ছা, আমি খেজুর খেতে খুব ভালোবাসি। আর এই একটা সাবান নিলাম। তারপরে আমরা তো এই এই সব জাতীয় জিনিস খাই না, নুডলস, তবে বহুদিন নুডলস খাইনি। হ্যাঁ, এই চিংসের দুটো নুডলস নিয়ে নিলাম। এখন তো দেখো ওয়াই ওয়াইটাই খাই আমরা। আচ্ছা, মানে ঘর করতে রেখে দিলাম আর কি, ময়দার জিনিস তো এমনি ডাক্তার আমাকে বারণ করেছে।
খেজুর পড়ে যাচ্ছে।
আচ্ছা, আর হচ্ছে একটা জিরে গুঁড়োর প্যাকেট।
আর ওই দু রকমের ডাল, মুগের ডাল আর মুসুর ডাল, দু রকমের ডাল। এগুলো আপনার মাঠ থেকে সব কিনে নিয়ে এলাম। টুকটাক এই জিনিসগুলো লাগবে, তাই এইগুলো আপনার মাঠ থেকে কিনে নিয়ে এলাম। একটু ডাল ফালগুলো সস্তা। ও তার জন্য আবার একটা দুধটা কোথায় গেল? ও একটা দুধ ফ্রি দিয়েছে, এই যে একটা দুধ ফ্রি দিয়েছে, সেটা হচ্ছে আমুল শক্তি, যেটা আমরা খাই না, কারণ আমরা তো ফ্যাটলেস দুধ খাই।
এটার দাম বেশি, কিন্তু আমরা যেটা খাই সেটা একটু দাম কম, কিন্তু ওরা দেবে না।
হ্যাঁ, ডবল টোন যে দুধটা, কিন্তু হ্যাঁ ওদের এই রকম।
ওরা বললো আমাদের সিস্টেমে এরকম।
ও আমুল শক্তি দিয়েছে, দেখা যাক শক্তি দিয়ে কি করা যায়, ফ্রি এটা। যাই হোক, আজকের জন্য বন্ধুরা ভিডিওটা শেষ করছি। প্লিজ প্লিজ subscribe করো, সঙ্গে থেকো। কমেন্ট একদম পাচ্ছি না, একটু দেখে বৌদিকে দাদার জন্য একটু কমেন্ট করো, লাইক করো। গুড নাইট, সবাই ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। এই নতুন ঠান্ডা নিজেদের যত্ন নিও। টাটা।